রাসূলুল্লাহ বলেছেন, ওর থেকে ভালো স্বামী আর দুনিয়ায় নেই যে গভীর রাত্রে নিজে জেগে তাহাজ্জুদের উজু করে নিজের বউরে উঠায়, বউ উঠতে চায় না, পানি এনে বউর মুখের উপর ছিটায় দেয় আর বলে, ওঠো বিবি, একসঙ্গে তাহাজ্জুদের নামাজ আদায় করি। রাসূলুল্লাহ বলেছেন, ওর থেকে ভালো বউ পৃথিবীতে আর নাই যে বউ রাতের বেলায় ঘুমের থেকে জেগে তাহাজ্জুদের উজু করে স্বামীকে উঠাইতে চেষ্টা করে, স্বামী উঠে না, অজুর পানি এনে স্বামীর মুখের উপর ছিটায় দেয় আর বলে, ওঠো স্বামী, একসঙ্গে তাহাজ্জুদের নামাজ আদায় করি। সুবহানাল্লাহ।